আশ্চর্য জিনিস, ড্রাগন গাছের মধ্যে তরমুজ গাছ, একটা গাছ হতে না হতে আর একটা গাছ, এইভাবে দুটো ফল গাছ একসাথে। তো চলো কি এর রহস্য জানাই। লাল টুকটুকে সিঁদুরের মতন, খেতে ভীষণ মিষ্টি, অসাধারণ অসাধারণ। হ্যাঁ দর্শক বন্ধু, শেষ পর্যন্ত তরমুজ কাটা হলো আমার গাছে এবং খেতেও ভীষণ সুন্দর। সেইটা জানানোর জন্যই কিন্তু আজকে তোমাদের নিয়ে এসেছি ছোট্ট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, নতুন এক ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো যে বাড়িতেও কত সুন্দর তরমুজ তৈরি করা যায়। আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমরা স্কিপ না করে দেখো এবং তোমরাও নিজেদের বাগানে লাগাও, লাগিয়ে নিজের হাতে কেটে নিজেদের এটা খাও, দেখবে ভীষণ ভীষণই ভালো লাগবে। 500-র কাছাকাছি হবে, আর বড়গুলো 2 কিলোর কাছাকাছি। 2 কিলো না হলেও 1.75 কিলো তো হবেই। যেহেতু আমার কাছে কোনো যন্ত্র নেই ওজন করার, তাই তবে আমি ভাবতেও পারিনি এত ইয়ার কী করে এই সুন্দর একটা গাছ হয়ে যাবে। তো গাছটা অনেক দিন আগেই মোটামুটি চেন্নাই থেকে যখন ফিরেছিলাম, বাজার থেকে তরমুজটা এমনি কিনে নিয়ে এসে বীজটাকে দিয়েছিলাম। এই তরমুজ গাছ হয়েছে, এখনও দেখছি অগ্রভাগটা জালি পড়ছে, আবার হবে কিনা জানি না। তবে দর্শক বন্ধু, তরমুজ হওয়ার পর তরমুজের পাতাগুলো শুকিয়ে যায়, সেটা তো লক্ষ্য করছি। এগুলো সেই ছোটো ছোটো তরমুজ যেগুলো বললাম যে 500-র কাছাকাছি হবে, ছোট ছোট তরমুজ। আর বড় তরমুজ 3টে হয়েছিল, সেগুলো তার মধ্যে আমি আজকে একটা তুললাম, গোল ছিল। আর যেগুলো বেশ বড় বড় আছে সেগুলো একটু লম্বাটে। তো গাছ হয়েছিল দুটো, দুটো একই বীজ, অথচ একটা লম্বা একটা গোল হলো কেন, সেটাই হচ্ছে প্রশ্ন। এটা হচ্ছে লম্বা, এখনও তুললাম না, আজকে একটা তুললাম, আরও আছে, তুলবো, কারণ একদিনে তুললে তো খারাপ হয়ে যাবে। গাছে থাক, টাটকা থাক, আর ঘরে তুলে রাখলে নষ্ট হয়ে যাবে। তবে দর্শক বন্ধু, এর মিডিয়া কি, এর পরিচর্যা কি আজকে তোমাদের বলবো। এর আগের দিন একদিন তো আমি দিয়েছিলাম, কিছুই না, গোবর সার আর মাটি মেশানো, মাটিতেই জাস্ট বীজগুলো ফেলে দিয়েছিলাম। তারপরে যখন বড় হলো একটু করে জল দিয়েছিলাম, আর কিছু দিইনি, কিচ্ছু দিইনি। তবে আবারও লাগিয়েছি বাগানে, হবে কি না জানি না। দেখো তোমাদের দেখাচ্ছি, কারণ এখনও টাল করতে পারিনি। টাল করলে হয়তো এরা একটু আরও উন্নত হতো, যেহেতু লেবারের সমস্যা এই জন্য টাল করতে পারিনি। এবার তোমাদের দেখাতে এসেছি যে এসব ছাড়াও কিন্তু আমার বাগানে অনেক সবজি চাষ হয়েছে।
কুমড়ো, উচ্ছে, তারপরে ঝিঙে, তারপরে চিচিঙা, আর দেখো সবথেকে বড় কথা বেগুন। বেগুন যে গাছে আমি লাগিয়েছিলাম সেই গাছগুলো এখন ফুল চলে এসেছে, ফলও চলে এসেছে, ভীষণই ভালো লাগছে। কিন্তু ওই যে লেবার সমস্যা, আমার পরিষ্কার করার লোক নেই, তাই খুব মুশকিল। তো একটা পেয়েছি, এই যে সাইডে দেখতে পাচ্ছ পরিষ্কার হয়েছে, আগামী দিন আবার পরিষ্কার হবে। কারণ আমি এবার এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা পরিষ্কার হচ্ছে বাঁদিকে, সেটাই আমি একটু হলুদ আদা লাগাবো। তো এখানে গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই টাল করে দেবো। ওই টালে যখন থাকবে ভীষণই ভালো লাগবে, আমার ভীষণ ভালো লাগে টালে উচ্ছে, করলা, চিচিঙা বেশ ঝুলন্ত অবস্থায় দেখতে ভীষণই ভালোবাসি আমি। এগুলো আমার হবি, তাই তো আমার চ্যানেলের নাম Hobby Of Sulekha. তা ঝিঙের ফুল ফুটেছে দেখো কি সুন্দর, শশাও হয়েছিল দুটো, গতকাল তুলেছি। আর দেখো কি সুন্দর, যদিও এই গাছগুলো ছাগলে সব খেয়ে গেছিলো, কিন্তু যাই হোক একদিক দিয়ে সাপে বড় হয়ে গেছে। অগ্রভাগটা কাটাতে অনেকগুলো শাখা বেরিয়ে গেছে, বেশ ভালোই হলো, ঝাঁকড়া হয়ে গেল। এবার এদেরকে একটু যিনি লাগিয়ে আমাকে একটু দেখাশোনা করেছিলেন, এবার তিনি বলে গেছিলেন 10-26-26 দিতে। তো কালকে পরিষ্কার হয়ে গেলে আমি গোড়ায় গোড়ায় 10-26 দেবো। তো তরমুজ কাটা হয়েছে, দেখতে তো তোমরা পাচ্ছ যে লাল টুকটাকা হয়েছে সিঁদুরের মতন। আর খেতে কেমন হয়েছে সেটা এবার বলবো, আমি নিজে এটা টেস্ট করে তোমাদের জানাবো। তো কাটার পর আমি মোটামুটি টেস্ট করে দেখলাম যে সত্যি তাই গাছের জিনিস, এবং খেতে যে এত মিষ্টি হয়েছে, এত মিষ্টি হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় বাজার থেকে তরমুজ কিনে এনে মিষ্টি হয় না, কিন্তু এটা মিষ্টি হলো কেন, এটাই তো হলো প্রশ্ন। না সার পেয়েছে, না বীজ পেয়েছে, কিচ্ছু পায়নি, শুধু জল খেয়েই এরা এত মিষ্টতা দিল কেন? হ্যাঁ, সত্যি ভালোবাসার ছোঁয়া এদের, হয়তো আমি ভালোই মানে যতটা ভালোবাসা দিয়েছি সেই ভালোবাসাতেই এরা আমাকে মিষ্টতা একটা ফল উপহার দিয়েছে, একটা না ছয় ছয়টা। আমি আবারও ট্রাই করছি, এটা 12 মাস যাতে হয় সেই চেষ্টাই করব। যেমন আমি ভুট্টা 12 মাস চাষ করি, 12 মাস, তেমনি তরমুজটাও যদি 12 মাস করতে পারি আমার ভীষণই ভালো লাগবে। আর কিছুই না, এটা বাজার থেকে যে বীজ কিনে আনা হয়েছে তা না, জাস্ট তরমুজের ফল থেকেই এই ফলটা আমি বানিয়েছি, ভীষণই ভালো হয়েছে খেতে। আর দর্শক বন্ধু, এটা তোমাদের উৎসাহ দেওয়ার জন্যই ভিডিওটা দেখালাম। ভীষণই ভালো লাগছে খুশিতে যে একটা নতুন ফল আমি বানাতে পেরেছি। আর তোমরাও বানাও, তোমরাও খাও। নিজের হাতে তৈরি করা ফল যে কতটা ভালো লাগে যে বানায় সেটাই সেই জানে। তো অনেক গাছ বন্ধু আছে, অনেক চেষ্টা করে হয় না, আবার অনেকে না চেষ্টা করে হয়। আমার যেমন না চেষ্টা করেই হয়ে গেছে, জাস্ট ইয়ার্কি মানে দিয়ে আমি বীজগুলো ফেলে দিয়েছিলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো। এবারও এই বীজগুলো সংরক্ষণ করে আবারও চেষ্টা করব ফেলে দেওয়ার, যে বীজ দিয়ে যদি আগামী আবার কয়েক মাসের মধ্যে তরমুজ আনাতে পারি, অবশ্যই দেখাবো তোমাদের। আজকে তাহলে এইটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বারবার বলবো যে এই চ্যানেলটার পাশে থেকো, কারণ এই চ্যানেলটা এত সহজ সরলভাবে তোমাদেরকে ফল ফুল সবজি চাষ করা দেখায়, হয়তো আর কোনো জায়গায় পাবে কি না জানি না। কারণ আমি আমার অভিজ্ঞতা দিয়েই দেখানোর চেষ্টা করি, সম্পূর্ণ জৈবভাবেই দেখানোর চেষ্টা করি এবং রাসায়নিক সার খুব কম প্রয়োগ করি। কারণ কিছু কিছু জিনিস, এটা যেমন একদমই সারবিহীন, শুধু গোবর সার আর মাটি মেশানো ছিল, এক্সট্রা যে কিছু দিতে হয় সেটা আমি দিইনি। আমার ড্রাগনগুলোও তাই একদম সম্পূর্ণ জৈবভাবে তৈরি করার চেষ্টা করছি। তাহলে আজকে এইটুকুই, আবারও আসবো।